সুপ্রিম কোর্টের শুনানির পর মঙ্গলবার সন্ধ্যা থেকে জুনিয়র চিকিৎসকদের জিবি বৈঠক হয়। আন্দোলনের ভবিষ্যৎ নিয়ে ওই বৈঠকেই চূড়ান্ত সিদ্ধান্ত হওয়ার কথা ছিল। ঘন্টার পর ঘন্টা পার করে শেষ পর্যন্ত মঙ্গলবার রাত প্রায় দুটো নাগাদ স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা মঞ্চ থেকে জুনিয়র চিকিৎসকেরা জানান, দাবি দাওয়ার একাংশ পূরণ হলেও স্বাস্থ্য সচিবের অপসারণ, নিরাপত্তার মতো একাধিক ইস্যুতে এখনও তাদের দাবি পূরণ করেনি রাজ্য প্রশাসন। এ বিষয়ে মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের মৌখিক আশ্বাসই পেয়েছেন তারা। সেই কারণেই আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে। তাদের যে দাবিগুলি এখনও পূরণ হয়নি তার ব্যাখ্যা দিয়ে একটি প্রেস বিজ্ঞপ্তিও প্রকাশ করেন জুনিয়র চিকিৎসকেরা। নিজেদের এই সিদ্ধান্ত এবং বাকি থাকা দাবিগুলির বিষয়ে জানতে চেয়ে বুধবার তারা রাজ্য প্রশাসনকে ইমেল করবেন বলে চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়েছে। পাশাপাশি বিনীত গোয়েলের অপসারণ নিয়ে মুখ্যমন্ত্রীর মনোভাবেও প্রশ্ন তুলেছেন তারা।
চার নম্বর দাবিতে আগেই বলেছিলাম, রোগী স্বাস্থ্য তথা স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত না করা গেলে শুধুমাত্র নিরাপত্তা বাড়িয়ে হাসপাতালগুলিতে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা সুনিশ্চিত করা সম্ভব নয়। আমরা সেই জায়গা থেকে কেন্দ্রীয় রেফারাল ব্যবস্থা সুনিশ্চিত করা, যথাযথ সংখ্যাতে নার্স, স্বাস্থ্যকর্মী জিডিএ নিয়োগ, চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ বন্ধ করে স্বাস্থ্য স্থায়ী কর্মী নিয়োগ, সমস্ত সিঙ্গেল পিক ব্যবস্থা চালু করা, পেশেন্ট কাউন্সিলিং এবং প্রফেশনাল কাউন্সিলিং নিয়োগ করা সহ একগুচ্ছ দাবি আগের মিটিংয়ে আমরা রেখেছিলাম। হাসপাতালগুলিতে বেড নিয়ে দুর্নীতি, জীবনদায়ী ওষুধ পাওয়ার যে সমস্যা, সাধারণ মানুষকে নিত্যদিন এগুলির সম্মুখীন হতে হয়। আমরা সুরাহা চাই এই সমস্ত সমস্যা। নিরাপত্তা সহ এই সমস্ত দাবিগুলিকে সমস্ত সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে লাগু করার জন্য আমরা কলেজ ভিত্তিক টাস্কফোর্স গঠনের দাবি জানিয়েছিলাম মুখ্যমন্ত্রীর কাছে। অথচ এই বিষয়ে আরো আলোচনা প্রয়োজন আছে বলে এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে শুধুমাত্র একটি রাজ্য স্তরের টাস্কফোর্স গঠনের আশ্বাস আমরা পেয়েছি। কি করে এই দাবিগুলো পূরণ হবে, কিভাবে টাস্কফোর্স মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে হাসপাতালগুলির বিভিন্ন স্তরে প্রয়োজনীয় রদবদল ঘটাবে তা এখনো আমাদের কাছে অস্পষ্ট। আমরা পাঁচ নম্বর দাবিতে উল্লেখ করেছিলাম, কলেজে কলেজে ভয়ের যে বাতাবরণ সৃষ্টি হয়েছে তা প্রতিহত করতে গেলে ছাত্রছাত্রী ইউনিয়ন এবং কলেজে কলেজে আর ডি রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন সুনিশ্চিত করতে হবে। আমাদের অবস্থান মঞ্চে মুখ্যমন্ত্রী মৌখিকভাবে রোগী কল্যাণ সমিতিগুলিকে ভেঙে দেওয়ার ঘোষণা করলেও তা বাস্তবায়িত রূপ আমরা এখনো দেখতে পাইনি। কিভাবে নতুন করে এই সমিতিগুলোকে গঠন করা হবে তাও আমাদের কাছে স্পষ্ট হয়নি। আমরা প্রতিটি মেডিকেল কলেজে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের আইনি স্বীকৃত এখনো পাইনি। আমরা দ্রুত এই দাবিগুলি পূরণের দাবি জানাচ্ছি। আমরা চাইছি দ্রুত রাজ্য সরকারের হস্তক্ষেপে পদক্ষেপ করে আলোচনার মাধ্যমে আমাদের উপরিউক্ত দাবিগুলি পূরণ করা হোক। আমরা কাজে ফিরতে চাই, আমরা চাই অতি দ্রুততার সাথে এই অচল অবস্থা কাটুক।
Bureau report, Onkar Bangla.